শ্রী মায়ের আসা একটা বিরাট সৌভাগ্য তাদের কাছে। এ যেন স্বয়ং মা দুর্গা আসছেন। ঘরে আসবাবপত্র বিশেষ কিছু নেই। দেওয়ালে রামকৃষ্ণদেবের একটা ফটো, ফটোতে মালা পরানো, কয়েকটা সাধারণ ফুলের টব পরিপাটি করে সাজানো, মেঝেতে একটা শতরঞ্চি পাতা, শতরঞ্চির উপর একটা বাঘের চামড়ার আসন। উদ্দেশ্য, মা ওই আসনে বসবেন আর তার সঙ্গে যাঁরা আসবেন তারা শতরঞ্চির ওপরেই বসবেন। নিবেদিতা ইত্যাদি মেঝেতে বসবেন। এদের মধ্যে অলিবুল বয়সে সবচেয়ে বড়, নিবেদিতা সবার ছোট। নিবেদিতাই সব আয়োজন করেছেন, মিসেস বুল ও ম্যাকলাউড তাকে সাহায্য করছেন। নিবেদিতা খুব ব্যস্ত এবং আনন্দে উত্তেজিত। বারবার তিনি উঁকি মেরে দেখছেন শ্রী মা আসছেন কিনা। তার ব্যবহারের মধ্যে বেশ ছেলে মানুষই। অলিবুল আর ম্যাকলাউড মজা বোধ করছেন তার ব্যবহার দেখে, কিন্তু তারা সবসময় পরিবেশের গাম্ভীর্য সম্পর্কে সচেতন।
নিবেদিতা, তোমার ফটোগ্রাফার কোথায়?
সে হ্যাঁ
আচ্ছা, মা তো সাড়ে দশটায় আসবেন বলেছিলেন।
হ্যাঁ, মা পুজো সেরেই আসবেন।
তাই
আচ্ছা, মা যদি ছবি তুলতে না দেন তাহলে কি হবে?
সেজন্যে ভেবো না, নিবেদিতা ঠিক ম্যানেজ করে নেবে। ও এর মধ্যে মাকে বেশ বশ করে নিয়েছে।
তার মানে
ও, তুমি বুঝি জানো না, নিবেদিতা লুকিয়ে লুকিয়ে কতবার মায়ের কাছে যায়, মা ওর গায়ে হাত বুলিয়ে দেয়, কত আদর করেন, কখনো আদর করে বলেন আমার নরেনের মেয়ে, আবার কখনো বলেন আমার খুকি।
কিচ্ছু জানি না। তাই নাকি নিবেদিতা? তুই কি স্বার্থপর মেয়ে রে। Good morning.
Morning.
যাক, হ্যারিংটন এসে গেছে, এখন নিশ্চিন্ত হল। কিন্তু হ্যারিংটন, তোমাকে কিন্তু অন্য ঘরে থাকতে হবে। আমি ডাকলে তুমি আসবে। আর শোনো, যত তাড়াতাড়ি পারো মায়ের ছবি নেবে, আর যতগুলো পারো নেবে।
হ্যারিংটন, এ তুমি বুঝবে না হ্যারিংটন, এ মহিলা সাধারণ মহিলা নয়। মানুষের মাপকাঠি দিয়ে ইনাকে বিচার করা যায় না। যা আমাদের পক্ষে স্বাভাবিক তা ওনার পক্ষে একেবারেই অস্বাভাবিক।
আচ্ছা যাক যাক, হ্যারিংটন, তোমার কি সৌভাগ্য জানো যে তুমি এমন একজনের ছবি তুলতে পারছো, আর যার ছবি তুমি তুলতে যাচ্ছ তার ছবি হয়তো একদিন ঘরে ঘরে পুজো হবে, আর সেই দিনের কথা স্মরণ করে মানুষ তোমার যে কত ধন্যবাদ করবে তোমায়। তুমি ধন্য হ্যারিংটন। আর সত্যি আমরাও তো ধন্য যে এমন একটি দিনের যোগাযোগ আমরা ঘটাতে পারছি।
ভিতর দিয়ে সোজা চলে আসো।
জননী সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর, প্রণমামি মুহুর্মুহুর, প্রণমামি মুহুর্মুহুর।
মা, আমরা মনে বড় ব্যথা পেয়েছি মা।
কেন বাছা?
আপনি নিবেদিতাকে বেশি ভালোবাসেন তাই।
তাই কিসে বুঝলে?
আপনি ওকে আদর করে খুকি বলে ডাকেন, কই আমাদের তো খুকি বলে ডাকেন না। আমরা কি বানের জলে ভেসে এসেছি মা?
না না, তা কেন, তোমরাও আমার মেয়ে। কত দূর দেশ থেকে তোমরা এসছো, আমাকে কত ভালোবাসো, কত কষ্ট করে এসেছো তোমরা।
মা, তার জন্যে আমরা হিন্দুই ছিলাম, কর্মের দোষে এবার ও দেশে জন্মেছি। কিন্তু মা, একদিকে ভালো যে আমরা এদেশের ভাব ও দেশে ছড়াতে পারবো, এটা বোধহয় ঠাকুরের ইচ্ছা মা। আর জানেন মা, আর জানেন আমরা কিন্তু বাংলা শিখছি, দেখবেন আমরা একদিন ঠিক ঠিক বাঙালি হয়ে যাব।
হ্যাঁ, ঠিকই বলেছ।
নিবেদিতা, তুই কেবল বকবকই করছিস, মাকে আজ না খাইয়ে রেখে দিবি?
ঠিক বলেছ।
ঠিক বলছো তো, আমি মাকে পেয়ে সব ভুলে গেছি, সব ভুলে গেছি।
জানা নেই, কোনো জাত বিচার নেই ওর। বামুনের বিধবা তুমি, কি করে খাবে তুমি ওর হাতে রান্না?
ভক্তের জাত নেই, এই হচ্ছে ঠাকুরের শিক্ষা। এরাই তো প্রকৃত ভক্ত। দেখো না কত কষ্ট করে ওরা এদেশে এসেছে, কত সম্মান, কত প্রতিপত্তি, কত ঐশ্বর্য ওদের দেশ ছেড়ে ওরা এদেশে এসেছে শুধু ঠাকুরের জন্য। আর এখানে এসে যাদের প্রেম, ভক্তি, শ্রদ্ধা কজনের আছে। আমি ওদের হাতে রান্না খাবোই খাবো, ভীষণ শুদ্ধ অন্ন ওদের রান্না।
মা,
মা, তুমি এদের হাতে খাবে? তোমার কি সমাজেরও ভয় নেই? সমাজ সমাজ তোমাকে একদম।
না বাছা, আমি ঠাকুরের নির্দেশেই চলেছি। তিনিই আমার শাস্ত্র, তিনিই আমার সমাজ।
সমাজ। আমি দেখেছি
আমি দেখেছি তিনি তিনি প্রকৃত ভক্তকে কখনো অসম্মান করতেন না, কিন্তু জাত তো জাত বিচারও করতেন না।
তার কি যা
কিন্তু ব্রাহ্মণ হয়েও যদি সৎ না হতো, পবিত্র না হতো, চরিত্রবান না হতো, তাহলে কি তিনি তাদের হাতের রান্না খেতেন বলো? আমি ঠাকুরের পথেই চলব।
তা তোমার যদি সমাজের ভয় না থাকে,
তা তোমার যদি সমাজের ভয় না থাকে মা, আমাদের আছে। আমরা ওদের হাতে রান্না খাবো না, ছোবও না। তা তুমি রাগই করো আর যাই করো।
না বাছা, না বাছা, আমি তোমাদের খেতে বলবো না। আর তোমাদের অমতে তোমরা খাও তাও আমি চাই না। এও এও বলি, তোমাদের যদি মনে হয় আমি অন্যায় করছি, ভুল করছি, তাহলে তোমরা আমার সঙ্গ ত্যাগ করো, আমি কিচ্ছু মনে করবো না। তোমরা তোমাদের ভাব নিয়ে থাকো, আমি আমার ভাব নিয়ে থাকি। আর এও বলি, নিবেদিতা আমার মেয়ে, ঠাকুরকে ভোগ রান্না করে নিবেদন করার অধিকার তার আছে। তার দেওয়া প্রসাদ আমি খুব আদর করে গ্রহণ করব, এতে আমার কোনো দ্বিধা নেই।
মা, আপনি দয়া করে প্রত্যেকটা খাবার থেকে একটু একটু করে খাবেন, আর যে জিনিসগুলো থাকবে সেগুলো আমরা এই তিন বোনে ভাগ করে খাবো। কেমন? খান খান।
আচ্ছা খুকি, তুমি যা বলছো তাই হবে।
ঠিক আছে, ঠিক আছে মা।
বাহ, খুব ভালো হয়েছে। ঠাকুর নিশ্চয়ই এগুলো খেয়েছে, তাই এত স্বাদ হয়েছে।
দেখছো মার কত দয়া আমাদের প্রতি। হবে না, মা যে আমাদের মেরি স্বয়ং। খান মা, খান। মা, এই প্রসাদ একটু দিন,
না না না, ওদের দিও না, দিও না, ওরা ওরা খাবে না।
কেন মা? মা, এবার আপনাকে আমার সেই খেলাটা দেখায়, সেই যে জগদ্ধাত্রী সিংহ খেলা।
কোন খেলাটা কি? ও, তোমার সিংহর অভিনয়টা না খুব ভালো হয়েছে। দেখাও দেখাও, আমি খুব খুশি হব।
কিন্তু মা, একজনকে তো জগদ্ধাত্রী হতে হয়, কে হবে মা?
জয়া, তুমি সাজো।
আচ্ছা বেশ, তাই হবে মা, কিন্তু আমি হয়তো ঠিক মতো পারবো না, আমাকে একটু দেখিয়ে দিতে হবে।
হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
চল চল।
আও আও আও।
বলে দেবো।
জগদ্ধাত্রী মাই কি, জগদ্ধাত্রী মাই কি, জগদ্ধাত্রী মাই কি।
আমার কোনো ছবিই নেই।
আপনার ছবি নেই তা তো আমরা জানি, কিন্তু আপনি যদি অনুমতি দেন মা, আপনার ছবি আমরা তুলে নেব মা।
না না, আমি মেয়ে মানুষ, আমার ছবি দিয়ে তোমরা কি করবে?
মা, আপনি সাধারণ কি অসাধারণ তা আমাদের জানার প্রয়োজন নেই মা। মা, মা আপনি আমাদের মা, আমাদের পবিত্রতা স্বরূপিণী স্নেহময়ী মা। এর চেয়ে বেশি জানার কি আমাদের কোনো প্রয়োজন আছে মা?
মা, যদি পারতাম তাহলে আপনাকে আমাদের নিজেদের দেশে নিয়ে গিয়ে আমাদের কাছে রেখে দিতাম, তা অথবা চিরকালের জন্য আপনাকে মা আমাদের কাছে রেখে দিতাম, কিন্তু তা তো সম্ভব নয় মা। তাই বলছি মা, আপনি অনুমতি দেন, আপনার একটা ছবি তুলে নিই আমরা।
মা, সেই ছবি আমরা নিত্য পুজো করব। আমরা চাইলেই ওই ছবির মধ্যে দিয়ে সব সময় আপনাকে আমরা কাছে পাবো। কিন্তু মা, আমাদের এই আশা আকাঙ্ক্ষা আপনি আমাদের হতাশ করবেন না মা। আপনার এই সকল সন্তানেরা কত ভাগ্যবতী, এরা চাইলেই আপনাকে এসে দেখতে পাবে, আপনাকে কাছে পাবে। কিন্তু মা, আমরা তো তা পারবো না। তাই আপনার একটা ছবি চাইছি মা, আপনি দয়া করে আমাদেরকে না বলবেন না মা।
আচ্ছা বাছা, তোমাদের যখন এত আগ্রহ তাহলে তোলো, কিন্তু তুলবে কে? যন্ত্রই বা কোথায়?
মা, সে এক ছেলে আছে আপনার, সে আপনার ছবি তুলে নেবে।
ছেলে?
আপনি যদি অনুমতি দেন তাহলে সে পাশের ঘরেই বসে আছে, ক্যামেরা নিয়ে তৈরি হয়ে। আপনি অনুমতি দিলেই সে চলে আসবে মা।
আচ্ছা তাহলে তোলো।
মা, ছেলে ছেলে, কিন্তু আপনি ছেলে বলে আপত্তি করবেন না মা, সে আপনার এক বিদেশি ছেলে। আপনি অনুমতি দিয়েছেন, আপনি অনুমতি দেওয়ার সাথে সাথেই সে এসে আপনার একটা ছবি তুলে নেবে। ঠিক আছে মা?
মা, এবার আপনাকে একটু বুঝিয়ে দিই।
ॐ ধায়ে চিত্ত সরজস্থানম সুখাসিনং কৃপাময়ীং পশনং বদনং দেবীং দ্বিভুজা স্থিরলোচনম। আললায়িতা কেশয়র্থ বক্ষস্থলো বিমণ্ডিতা শ্বেতবস্ত্রোপিতো গ্রাম হেমলঙ্কার ভূষিতা সকর্ণঞ্চ হন্তায়ঞ্চ
মা, ছবি তোলা হয়ে গেছে।
জ্ঞান ভক্তি প্রদায়িনী শুভ্রং জ্যোতির্ময়ী জীব পাপ সন্তাপহারিণী। রামকৃষ্ণ গত প্রাণং তন্নাম শ্রবণোপিয়ং তদ্ভাবরঞ্জিতাকারং জগন্মাতৃ স্বরূপিণী জানকী রাধিকারূপধারিণীं সর্বমঙ্গলং চিন্ময়ীং বরদাং দেবীং সারদাং মোক্ষদায়িনীং সারদাং মোক্ষদায়িনীং সারদাং মোক্ষদায়িনীং।
তেমনি ছেলে। আজ বিদেশ থেকে যারা রয়েছে সবাই তার ছেলে, সবাইকে তিনি একাগ্রতা করে নিয়েছেন, পার্থক্য নেই, ভাগ নেই। সেই জন্যই তিনি মা সকলের মা, সবার জন্য। তিনি এটাই শিখিয়ে ত্রাণ পরায়ণে সর্বসাধ্যি হরে দেবী নারায়ণী নমোস্তুতে।